যত ডাকডোল পিটি বিয়ে হয় তত ডাকডোল কিন্তু উপন্যাস মানে হারাম রিলেশন ওই দুই নম্বর পথ ওই বাবা মার অবাধ্যতার পথে নিয়ে যাওয়া ওই কেরিয়ার ধ্বংস করে দেওয়া পড়াশোনা ধ্বংস করে দেওয়া কিমান আমল শেষ করে দেওয়া কারণ্য শেষ করে দেওয়া

চাকরি জীবন ধ্বংস হয়েছে যত সংসার ভেঙেছে যত বাচ্চারা মা বাবার স্নেহ হারা হয়েছে সবগুলোর জন্য তথা তথাকথিত বিবাহ বহির্ভূত অবৈধ ভালোবাসার প্রমোটাররা এরা কেউ এই সমস্ত অপরাধের দায় এড়াতে পারে না এরা আপনাকে সকাল বিকাল অভিনয় করে দেখাবে কিভাবে প্রেমকে জয় করতে হয় মা বাবার অবাধ্য হয়েও নিজের অবৈধ কাজের সঙ্গীর হাত ধরে চলে যেতে হবে সমাজকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে মা বাবাকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে পজিটিভলি তারা তুলে ধরবে হ্যাঁ অবশেষে নাটকে সিনেমায় নোবেলে প্রেমের জয় হয়েছে মা বাবা হাসছে সবাই মাইনে নিছে এসব যারা সারাদিন দেখায় আপনাদেরকে মানে প্রেমের যারা প্রশিক্ষক আপনাদের এই দুই নম্বর কাজে যারা প্রশিক্ষক এই প্রশিক্ষক বেচারাদের দুরবস্থা হলো দেখবেন তাদের এক একজনের জীবনে পাঁচটা সাতটা নয়টা দশটা বিয়ে হয়েছে আওয়াজ করে বিয়ে হয় তত আওয়াজ করে এরা নিজেরাই তো ব্যর্থ এরা আপনাদেরকে কি প্রেম শিখাবে প্রেম শিখবেন ইমান ইমাম সাহেবের কাছে প্রেম শিখবেন মাদ্রাসার হুজুরের কাছে নিজের ভালোবাসা সব উজাড় করে দিয়েছেন তার বৈধ সঙ্গীর জন্য আকাম কুকাম করে কো জায়গায় ভালোবাসা বিলায় না পশ্চিমাদের মোরালিটি শেষ হয়ে গেছে আমি একটা কথা জোরালো ভাবে বলি জ্ঞানে বিজ্ঞানে তথ্য প্রযুক্তিতে অবকাঠামোতে অন্য অনেক বিষয়ে পশ্চিমারা যদি আমাদের চাইতে দুইশো বছর এগিয়ে থাকে পরিবার ব্যবস্থাপনায় আমরা তাদের চাইতে পাঁচশো বছর এগিয়ে আছি আপনারা তাদের কাছ থেকে জ্ঞান বিজ্ঞান নেন আমরা আপত্তি নেই আপনারা তাদের কাছ থেকে অন্য অন্য ভালো দিকগুলো নেন আমার আপত্তি নেই কিন্তু তাদের বস্তাপচা সস্তা বিবাহ বহির্ভূত রিলেশনের এই বিষবাষ্প যদি আপনার সমাজে আমদানি করেন তো মনে রাখবেন আর জাপান কোরিয়া ইতালি যে দেশগুলোর নাম বলছি এর বাইরে অন্যত অনেকগুলো দেশের কথা আমি নিজে জানি নিজ চোখে তাদের সেই দুঃসহ চিত্র দেখার দুর্ভাগ্য আমার হয়েছে আপনি গুগল করলে আপনি একটু অনলাইনে সার্চ করে দেখতে পাবেন তাদের মধ্যে জেনারেশনের যে গ্যাপ তৈরি হয়েছে তাদের মানুষ জন্মের হার কমতে কমতে এমন পর্যায়ে চলে গেছে যে রীতিমতো প্রণোদনা দেয়া হয় আপনারা সবাই জানেন ওপেন সিক্রেট সারা বিশ্বে উন্নত দেশগুলোতে বিয়ে করেছেন একটা সন্তান হয়েছে সরকার এত টাকা ভাতা দিবে দুইটা হয়েছে আরো বেশি তিনটা হয়েছে আরো বেশি যারা একসময় জন্ম নিয়ন্ত্রণ করার জন্য সকাল বিকাল আমাদেরকে সবক শিখাইতো তারা এখন জন্মের হার বাড়াবার জন্য টাকা পয়সা দিয়েও বাড়াতে পারছে না আমার দেশের ইউনিভার্সিটির স্টুডেন্টরা মেধাবী ছেলেরা এম্বাসিগুলোতে দাঁড়ালেই ফটাফট ভিসা দিয়ে দিচ্ছে ভাইরাস আপনার আমার মতো অনেক মানুষ দাঁড়ালে ভিসা দিচ্ছে না রিজেক্ট করে দিচ্ছে কেন ভিসা দিচ্ছে কারণ ওদের তো মানুষ নাই ওদের মানুষ দরকার দেশ চালানোর জন্য মানুষ নাই তাদের বিবাহ বহির্ভূত সম্পর্ক হারাম রিলেশন আল্লাহর যে সিস্টেম সেটাকে পরিবর্তন করার প্রবণতা এবং টেন্ডেন্সি তাদেরকে এমন একটা জায়গায় নিয়ে দাঁড় করিয়ে দিয়েছে যে তাদের দেশে এখন মানুষ নাই মানুষের জন্মের হার কমতে কমতে এমন পর্যায়ে চলে গেছে একটা দেশ চালাবার জন্য যে মানুষগুলো দরকার সেগুলো পর্যন্ত বাহির থেকে হায়ার করে আনতে হয় তারা রিফিউজিদেরকে ওয়েলকাম করে সেটা যতটা না মানবিক কারণে তার চেয়ে বেশি হলো তাদের দেশে যে জনবলের সংকট আছে সেটিকে সমাধান করবার জন্য সুলমানের সম্মান সেই সংস্কৃতিতে যদি আপনি আপনার দেশ আমদানি করেন আপনার জীবন আমদানি করেন আপনার সমাজ শেষ হয়ে যাবে পরিবার ধ্বংস হয়ে যাবে ডক্টর ফন্দকার আব্দুল জাহাঙ্গীর মহল একটি চমৎকার কথা আছে স্যার বলতেন ইসলামী দণ্ডবিধিতে সবচেয়ে করুণ সবচেয়ে কঠিন শাস্ত্রের কথা বলা হয়েছে কোনো বিবাহিত দম্পতি তারা যদি পরস্পরের মধ্যে হারাম রিলেশনের মধ্যে জড়িয়ে যায় জেনা করে সবচেয়ে কঠিন এবং নির্মম শাস্ত্রের কথা বলা হয়েছে কেন এমন নির্মম শাস্তির কথা বলা হয়েছে দুজন মানুষ তারা দুইজনে সম্মত হয়ে একটা অপরাধলিপ্ত হয়েছে আল্লাহ তাদের শাস্তি দিবেন ভালো কথা দুনিয়াতে এত নির্মম শাস্তি কেন তারা তো কারো কোনো ক্ষতি করে নাই সমাজের কোনো ক্ষতি করে নাই স্যার বলেছেন তারা সমাজের সবচেয়ে বড় ক্ষতিটা করেছে কি এই টেন্ডেন্সি যদি ডেভেলপ হয় একটা সমাজে কি হতে পারে মানব সভ্যতা হারিয়ে যেতে পারে সমাজ থেকে বা পৃথিবী থেকে মানুষের মধ্যে সন্তান জন্ম দেওয়ার যে স্বাভাবিক টেন্ডেন্সি এটা যদি একবার চলে যায় এটা নতুন করে সৃষ্টি করা কঠিন পশ্চিমাদের চাইতে কেউ এই সকরণ পরিস্থিতি ভালো করে উপলব্ধি করতে পারছে না আজ যারা উন্নত দেশগুলোতে গিয়েছেন সেখানে প্রশ্ন করেছেন সাদা অনেকে গিয়েছেন এসে তারা ভালো করে বলতে পারবে এজন্য জন্য মুসলিম ভাই আমার আল্লাহর এই অবৈধ সম্পর্ক করে নিজেকে ইউ ইউ মনে করে যারা এই অবৈধ সম্পর্কে লিপ্ত হন আপনি সবচেয়ে গেলে আপনি সবচেয়ে আনস্মার্ট সবচেয়ে স্মার্ট সবচেয়ে বুদ্ধিমান তরুণ সে বুদ্ধিমান তরুণ এসে যা তার সমস্ত আবেগ অনুভূতি গুলোকে বৈধ রিলেশনের জন্য জমিয়ে রাখে অপেক্ষা করে এত ভালোবাসাবাসী আপনাদের এরপরে ঘরে ঘরে কেন বিবাহ বিচ্ছেদ যেতে পারছে। আপনি পত্রিকার পাতা খোলেন যেই হারে বিবাহ নিবন্ধন হয় ওই হারে বরং কোন কোন ক্ষেত্রে তার চেয়ে বেশি তালাকের নিবন্ধন হচ্ছে ডিভোর্স নিবন্ধন হচ্ছে কেন রে ভাই আমি এই বিভিন্ন জায়গায় বলার চেষ্টা করি আপনাদের যুগে বা আমাদের যুগে এখন ভালোবাসা বিনিময়ের যত রাস্তা আছে ফেসবুকে লিখে পাঠাতে পারছেন কি আই লাভ ইউ স্ত্রীকে আমি বৈধ ক্ষেত্রে বলছি আবার উনিও আপনাকে বলছেন টু আপনি চাইলে এই মতে করতে পারছেন ফোন কলে বলতে পারছেন মেসেজ পাঠাতে পারছেন কত কাহিনী করতে পারছেন সকালে নাস্তা করাচ্ছেন বিকালে চাইনিজ খাওয়াচ্ছেন ফুচকা খাওয়াচ্ছেন চটপটি খাওয়াচ্ছেন ভালোবাসা দিচ্ছেন থ্রি পিস জামা একটা পরে পাঁচটা দিচ্ছেন বাট ভালোবাসা থাকছেন সব মেড ইন চায়না হয়ে গেছে আর আগের যারা ছিলেন আমাদের মুরব্বীরা এখন দু একজন মুরব্বী দেখা যাচ্ছে এই মুরব্বীদের ভালোবাসাগুলো এক একটা সব মেড ইন জাপান এত স্ট্রং দেখবেন চাচাকে যদি যায় বলেন চাচা চাচির ব্যাপার আমার ডাউট হয় কার সাথে যেন কথা বলে দেখবেন কানের নিচে সর্বশক্তি সঞ্চয় করে একটা চড় মেরে দিবে যে বেয়াদব কল্পনা করলে কিবা কারণ চাচার ওই যে সারা জীবনের বৈধ ভালোবাসা সব জমিয়ে রাখছে সব দিচ্ছে দুজনের মধ্যে কোনো খাদ ছিল না ভালোবাসাটা পুরানি খাদ আর আমরা যারা এ যুগের তরুণরা রাস্তাঘাটে যেখানে সেখানে ভালোবাসা বিলাচ্ছেন মন করেন আপনি ভালোবাসার মেশিনে পরিণত হয়েছে আপনি ভালোবাসার সবচেয়ে বড় ভিখারি এবং সবচেয়ে বড় অভাবী আপনার জীবনে প্রেম বলতে আসলে কিছু নাই যা আছে সব ভোগের জন্য প্রতারণা এবং প্রবঞ্চনা আল্লাহর নবীর আনিত এই দিন এবং শরিয়াকে যদি মেইনটেইন করেন আপনার ব্যক্তিগত জীবনে আপনার চরিত্র যদি হেফাজত করেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মাইয়াহফাজনি মা বাইনা লিহাইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমাল্লাহুল জান্নাহ যে মানুষ যে যুবক যে ধরুন যে মুসলমান নিজের দুই চোয়ালের মধ্যবর্তী অঙ্গ অর্থাৎ তার মুখকে এবং তার দুই পায়ের মধ্যবর্তী অঙ্গ অর্থাৎ তার সম্ভ্রমকে রক্ষা করতে পারবে এগুলো সে হারাম পথে ব্যবহার করবে না এই দায়িত্ব এবং গ্যারেন্টি যে যুবক যুবতী যে মানুষ নিবে নবী বলেছেন কেমন দিন আল্লাহর কাছ থেকে জান্নাত পাইয়ে দেওয়ার দায়িত্ব আমি নিলাম চ্যালেঞ্জ গ্রহণ করা যাবে ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে তফিক দান পশ্চিমাদের ভালো জিনিসগুলো নিবেন এই সমস্ত ফালতু জিনিস নিবেন না আল্লাহ আপনাদের আমাদের সবাইকে তফিক না